চোখে দেখতে পান না, ঠিকভাবে কানেও শোনেন না, রয়েছে শ্বাসকষ্ট আর পেটে পাথর। তারপরও থেমে নেই জীবনযুদ্ধ। লাঠির সাহায্যে পথ চিনে বিভিন্ন গ্রামে গিয়ে তাল ও নারিকেল গাছসহ বিভিন্ন গাছের ডাল কাটেন ও পরিষ্কার করেন পঁয়ষট্টি বছর বয়সী রমেশ মজুমদার।
কারণ আমার যেমন দেই না, যেমন আমি হুইসেই মালিক করাই করি, কষ্ট হইব, বয়স হয়েছে কিছু, মানে এই কারণে মানে ব্যাটারি না করি না করে কি করতাম, আমার খাওয়াইব কেডা?
কুমিল্লার দাউদকান্দি উপজেলার মালিগাঁও ইউনিয়নের চাপাতলি গ্রামের বাসিন্দা রমেশ চন্দ্র মজুমদার। রমেশের চোখের আলো নিভে গেছে প্রায় পনেরো বছর আগে। এক ছেলে ও দুই মেয়ের বাবা তিনি। মেয়েদের বিয়ে দিয়েছেন, ছেলে বিদেশে গিয়ে কাজ পাননি, তাই সংসারের ভার এখন তার কাঁধে। দিনে কখনো চারশো, কখনো ছয়শো টাকা আয় হয় তার। প্রতিটি নারকেল গাছ কাটায় তিনি নেন একশো বিশ টাকা।
আগের মতন মেহনত করতে পারি না। অনা দয়া করে যদি আপনারা বাঁচান তাহলে তো বাঁচতে পারি। আমি তো ব্যাটারি দেয় না চালি পারি, তিন চারটা গাছ বাঁচন যায় বেশি আর কি, তা এই যে আইটা গিয়া বেশি বাঁচন যায় না। একটা বৃষ্টি তাল নারকেল গাছ একটু বৃষ্টি করে তাল গাছ বাঁচতাম আগে, অনেক বাঁচি না বন্ধ দিলে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সরেজমিন গিয়ে দেখা যায়, পাশের লক্ষ্মীপুর, পুটিয়া, মালিগাঁও, বাসরা সহ বিভিন্ন গ্রামে তিনি তাল নারিকেল গাছের ডাল কেটে পরিষ্কার করে দিচ্ছেন। কেউ একজন তাকে হাতে গাছ ধরিয়ে দিতে হয়। গাছে দাঁড়ানোর জন্য লাঠি বাঁধা, ধারালো ছেনি দিয়ে ডাল কাটা সহ নানা ঝুঁকিপূর্ণ কাজ করেন।
হ্যাঁ, পেটের মধ্যে পাথর আছে, পাথরও চিকিৎসা চিকিৎসা করতে পারতাছে না। মানে আমরা কিছু সরকারের থেকে কিছু আমরা অনুদান চাই যে আমার কাকার লেগা কি কেমবে কেমবে কি করব।
ঢাকা নিছে, ঢাকা নিয়ে পয়সা পয়সার লাগিয়া চিকিৎসা করতে পারে না। এইভাবেই কষ্ট, অনেক কষ্টে চলতে আছে।
স্থানীয়রা জানান, রমেশ চন্দ্রের মতো পরিশ্রমী ও আত্মসম্মানবোধ মানুষ আজ অসহায়। অর্থ অভাবে চিকিৎসা করাতে পারছেন না তিনি। তাই তারা সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। নাইম আরাবি, Dhaka পোস্ট।